তো সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের, আশা রাখি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো এই দেখো সকাল সকাল মন্দিরা আজকে একটু বেরিয়েছিল আর নিয়ে চলে এসেছিলো ডালপুরি। কারণ ডালপুরি খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি। আর আমাদের সকালটা অ্যাকচুয়ালি হয় তো দুপুরবেলা, মানে 11টা 11:30। তা সেদিনকে যেহেতু রাত্রিবেলা ঘুমানো হয়নি, কেন ঘুমানো হয়নি পরশুদিন রাতে সেটা অবশ্যই তোমাদেরকে বলবো, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তোমাদেরকে আজকে কিছু কথা বলবো। তো যাই হোক, ও যখন ডাল পুরি এনেছে এই ভিডিওটা করে দিয়েছিল শিউলি, আর আমি তখন ঘরে ঘুমাচ্ছিলাম। তা ওরা দুজনা খেয়ে নিয়েছিল, আর আমি যেহেতু একটু শুয়েছিলাম তো ওই জন্য আমি পরে উঠে তা ডালপুরি খেয়েছি। তো যাই হোক, তারপরে মন্দিরা চলে গেছিলো রান্না করার দিকে, কারণ রান্না না হলে তো কোনো কিছুই হবে না। তো তারপরে আমার জন্য ডালপুরি ঢেকেও রেখেছিল। আর এই দেখো এখানে আলু চচ্চড়ি ছিল গতকাল রাত্রে, সেটা বার করেছে, এই যে প্রেশারের ডাল সিটি দিয়েছে। তার মধ্যে ম্যাডামের চলে এসছে এই দেখো চশমা। তোমরা এর আগের একটা ব্লগে দেখেছো না অদ্ভুত চশমা, আর তার সাথে চলে এসছে এই জামাটা, সেটা হচ্ছে অনলাইন থেকে। তো ওর পছন্দ এই গ্রাউন্ডটা, তা আমাকে বললো যে কিনে দিবে, আমি বললাম হ্যাঁ নাও। তো তার সাথে চশমা, তোমরা তো সবাই জানো এই আমাদের চোখের এত প্রেশার পড়ে সব কিছুর জন্য, মানে ওর মাথা যন্ত্রণার জন্য এটা ডাক্তার দেখিয়েই চশমাটা নেওয়া আর কি। তো এটা অ্যাকচুয়ালি ডে নাইট চশমা প্লাস হচ্ছে তোমার লেন্স বসানো, ব্লু কাট লেন্স, যাতে সব সময়ের জন্যই পরতে পারে। তো ওর তো চশমা পরা অভ্যাসটা নেই, এবার প্রথম প্রথম পরতে একটু অসুবিধা হবে। তা আমাকে বলছিল যে কেমন লাগছে, তাই বললাম একদম চশমা পরে তোমাকে দিদিমণির মতন লাগছে। বলছে না ইয়ার্কি করো না, সত্যি সত্যি বলো, তোমরাই কমেন্টস করে বলো ওকে চশমা পরে দিদিমণি দিদিমণি মনে হচ্ছে না। তা আমি সেটাই ওকে বলেছি। দিয়ে বলছে ওই দেখো আবার আমার সাথে ইয়ার্কি মারছে। তা বললাম না সত্যি বলছি, তুমি যখন ইউটিউবে যে ব্লগটা যখন যাবে দেখবা তোমার ফ্যামিলির মানুষগুলো বলবে যে তোমাকে দিদিমণির মতন লাগছে। তা যাই হোক, দিদিমণির মতন লাগলে আর কি করা যাবে বলো, সমস্যা হলে চশমা তো পরতেই হবে। আর এই গ্রাউন্ডটাও ও নতুন নিয়েছে, তোমরা কমেন্টস করে জানিও কেমন লাগছে। এটা আমার পছন্দের, ওরও পছন্দের, দুজনারই, কারণ ওর ব্ল্যাক কালারের গ্রাউন্ড নেই। তা বললাম ঠিক আছে চলো নিয়ে নাও। তো যাই হোক, তারপরে সব কিছু রান্না বান্না সেরে এই দেখো আমি বসে পড়েছি, টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে ভাত খাচ্ছি। আর আমাদের আজকে হয়েছিল হচ্ছে খাসির মাংস, শাক ভাজা, ডাল আর দই তো আমাদের ঘরে সবসময় আনাই থাকে, কারণ দই দিয়ে ভাত খেতে আমি ভীষণ ভালোবাসি। প্লাস আমার মন্দিরার বাবা ভীষণ ভালোবাসে, মন্দিরাও খুব ভালোবাসে। দেখো বন্ধুরা দেখো, সব এখানে শিপিংয়ের জন্য রেডি হয়ে গেছে। আর এই যে মন্দিরা এখন বিল করছে, এখানে সব শিপিংয়ের জন্য এখন সব যাবে, সব দিয়ে গেছে। এই মন্দিরা এখন নিজেরটা নিজে বাঁশ ঢুকিয়েছে, ওই মেয়েদেরকে বলেছে আমি সব করে দেবো। ওই দেখো সব ওইখানে আর সব কটা কিছু শিপিং হয়েছে। আর এই যে মন্দির এখন বিল করছে বসে বসে, আর এই যে শিপিং এর ইয়ে করছে। দেখো বলছিলাম যে একটা কথা বলবো, বলছি যে এত শিপিং করতে আমার তো মনে হয় মানে রাত হয়ে যাবে আর কি।
Sell sell sell
তুমি যে কেন এই ইয়েগুলো তুমি করছো না, আমি কিছুতেই মাথাতে আনতে পারছি না গো।
sell.
তা বিলটা তো অন্তত ওদের দিয়ে করাও, নাকি ওটাও নিজে করবা?
ওরা পারে না, চুপ করে থাক।
ওরা পারে না ন্যাকামো, ওরা সব পারে। আগের দিন ওরা তো সবই করছে মোটামুটি।
আরে অত চাপ দিলে হবে না।
চাপ দিলে হবে না, কি আর বলবো, আর বলতে পারলাম না, থাক করো নিজেই করো, আমি পারবো না, আমাকে কিছু বলবো না, আমার কাজ আছে এখন, এডিটিং করবো আমি, রিলস এডিট করবো।
দিয়ে সারা রাত জাগিয়ে রাখো মানুষকে।
হ্যাঁ তুমি তো এমনিও সারা রাত জাগবা, এই যে চা নিয়ে বসেছো এমনিও সারা রাত জাগবা আজকে।
ভালো।
ঠিকঠাক করে নিও কিন্তু, কোনটা কি পাঠিয়েছে সব, কোনটা কার ইয়ে, সব ঠিকঠাক করে নিও ফোন দেখে দেখে।
নেবো নেবো।
তো হ্যাঁ, যেটা মেন কথা সেটা হচ্ছে যে, যে অবস্থা মানুষকে অহংকার শেখায় সেই অবস্থা আমাদের সত্যি দরকার নেই গো। আমরা আমাদের মতন করে সত্যিই খুব ভালো আছি। এই যে দেখলে না যে আমরা শিপিংয়ের জন্য নিজেরা কিছু কাজ করছি, হ্যাঁ আমি হয়তো ওকে বলি এটা একদম ঠিক, কারণ আমাদের ওপরেও খুব প্রেশার পড়ে যায়, ব্লগ থাকে, রিলস থাকে, সব কিছু তো ম্যানেজ করতে হয়। তো ওই জন্যই আমি মন্দিরাকে বলি যে মন্দিরা, তুমি যে মেয়েগুলো আমাদের মন সাখী জোনে কর্মরত, তুমি তাদেরকে একটু বলো, কারণ একেবারে নিজেরা নিয়ে নিলেও তবে অবশ্যই ওরাও করে, ওরা করে না সেটা আমি বলবো না। তা ও বলে যে না আমরাও কিছু করব। এবার অনেকেই হয়তো এটা ভাবে বা অনেকে বলেছে যে হ্যাঁ তোমাদের তো লোক আছে, তোমরা কেন করবা, কেন কিসের জন্য কি বৃত্তান্ত। তো যাই হোক, আমি এটুকুনি বলতে পারি মনে হাত দিয়ে, তোমরা যারা যারা প্রথম থেকে আমাদের ব্লগ দেখছো, যে আমাদের কোনো অহংকার আমরা করি না, কোনোদিন করিও নি আর করবও না। কারণ যে অবস্থা মানুষকে অহংকার শেখায় সেই অবস্থা অন্তত মন্দিরা বৈশাখীর দরকার নেই। আমরা ঠিক কোথা থেকে কিভাবে স্ট্রাগল করেছি বা কি করছি, কি হচ্ছে আমাদের জীবনের ওপর দিয়ে, কম বেশি তোমরা সবসময় দেখছো, যারা প্রতিদিন ব্লগ দেখছো, এটা নতুন করে বলার মতন কিছু নেই। যারা যেটা নিয়ে ভাবছো সেটা যা যার ব্যক্তিগত নিজস্ব ব্যাপার, কিন্তু মন্দিরা বৈশাখী সত্যি কোনোদিন অহংকার করায়নি, আর কোনোদিন অহংকার শেখাই সেই রকম কোনো অবস্থায় আমরা কোনোদিনই যাইনি।
তো যাই হোক, তারপরে সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা যখন প্যাকিংটা করতে বসেছিলাম সেটা প্রায় সন্ধ্যের পর রাতের দিকেই, কারণ তার মধ্যে একটুখানি সেলে গিয়েছিলাম। এই দেখো দেখতেই পাচ্ছ এখানে শিউলির জন্য গেঞ্জি দেখছি, শিউলির পছন্দ হয়েছে। আর সেলের থেকে সেরকম কিছু নিইনি, কারণ সেলের জিনিসপত্র না খুব একটা সুইটেবল হয় না। তবুও দেখে শুনে শিউলি বললো আমার এই দুটো গেঞ্জি পছন্দ, তা ওর জন্য ওই জন্য গেঞ্জি দুটো নিয়ে নিলাম। তো যাই হোক, তা মন্দিরা বললো যে চলো সেলে একটু ঘুরেই আসি, কেমন কি পাওয়া যাচ্ছে একটু দেখে আসি। তাই আর কি সেদিনকে একটুখানি সেলে বেরিয়েছিলাম আমি, মন্দিরা আর শিউলি মিলে। আর এখন সত্যি এতটা প্রেশারের মধ্যে থাকি না, এই কাজটা করার পর থেকে সত্যি সত্যি বিশ্বাস করো টাইম একদমই আমরা দুজনার কেউই পাই না। কারণ সব রকম সবাই মিলেই আমাদের সব কিছু করতে হয়। কারণ ওই যে বললাম যে যে অবস্থা মানুষকে অহংকার শেখায় সেই অবস্থা আমাদের অন্তত দরকার নেই। কারণ আমরা কোনোদিন অহংকার করিও নি আর ভবিষ্যতেও করব না। আর তোমরাও কোনোদিনই দেখতে পাবে না আশা রাখি যে কোনো ভিডিওতে যে আমাদের কোনো অহংকার হয়েছে বা ছিল বা আছে। কারণ আমরা সত্যি খুব সাধারণ ঘর থেকে বিলং করি, খুব সাধারণ পরিবারের আমরা মেয়ে। কি হবে অহংকার করে বলো? আজ আছি কাল নাও থাকতে পারি, যতক্ষণ থাকবো হেসে খেলে আনন্দ করেই থাকবো, এটার নামই তো জীবন। তোমরা কি বলো কমেন্টস করে জানিও যদি ভুল কিছু বলে থাকি। তো যাই হোক, তো কেনাকাটি টুকটাক করে করছিলাম। আর এইখানে নিতে চলে এসেছি, এ দেখো আমার গোপু সোনার জন্য জামা, কারণ সামনেই যেহেতু পয়লা বৈশাখ আসছে তাই নিতে এসেছিলাম গোপালের জামা। কারণ আমরা সবাই নতুন বস্ত্র পরবো, গোপাল পরবে না তা তো হয় না। কারণ তার দয়াতেই তো আজকে তোমাদের মতন এত ভালোবাসার মানুষ পাওয়া, তার দয়াতেই আজকে মন সাখী জোন তৈরি হওয়া, সব কিছুই তার দয়ায়। তো তাকে না দিয়ে আমরা নিজেরা শুধু পরবো, এতটা স্বার্থপর অন্তত আমরাও নই। আর তোমরা তো জানো যে আমাদের গোপালের জন্য কম বেশি আমরা সবসময় ড্রেস কিনি, শুধু নতুন বছর বলে না, মাঝে সাঝেই আমি মন্দিরা যেরকম রাস্তায় বেরোলেই ওদের জন্য একটা করে ড্রেস নিয়েই বেরোই। আর এখানে এই দেখো একটা ছোট্ট গপু রাখা আছে, কি সুন্দর লাগছে একদম, এর টেস্টটাও দেখো খুব সুন্দর। তো যাই হোক, আমি আর মন্দিরা গোপালের জন্য ড্রেসটা পছন্দ করছিলাম। কি কি নিলাম অবশ্যই তোমাদেরকে দেখাবো, সেটা বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো যাই হোক, তারপরে সব কিছু কেনাকাটি করে ফাইনালি চলে আসলাম আমরা বাড়ি। আর এই দেখো প্রথমেই দেখাচ্ছি আমাদের গোপু সোনার জন্য যে জামাটা নিলাম, এই জামাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এটা কিন্তু একদম কটন, কারণ এখন গরমের মধ্যে সিনথেটিক তো গপু পরবে না। আমাদের যদি গরম লাগে তাহলে গপুরও তো নিশ্চয়ই গরম লাগে, ঠিক কি না বলো? আর এই দেখো শিউলির জন্য কিনেছি প্যান্ট। আর এইটা হচ্ছে মন্দিরার চুড়িদার। এই চুড়িদারের পিসটা আমাদের এক সাবস্ক্রাইবার দিদিভাই পাঠিয়েছিল আমাদেরকে পার্সেল করে, তোমরা হয়তো এর অনেক আগের ব্লগে দেখেছো। তো এটাই হচ্ছে সেই চুড়িদারের পিস ছিল, সেটা বানিয়ে আজকে নিয়ে আসা হলো। আর এই যে শিউলির জন্য দুটো গরমে পরার গেঞ্জি, শিউলি পছন্দ করলো, একদম সফট গেঞ্জিগুলো। ওকে বললাম যে আর দুটো নে, ও বললো না আপাতত দুটোই নেব, আর পছন্দ হচ্ছে না। কারণ গরমকালে এইসব হালকা পাতলা গেঞ্জিগুলোই পরে খুব আরাম, কারণ যা গরম পড়বে এখন সবে চৈত্র মাস, সামনে বৈশাখ আছে, জ্যৈষ্ঠ আছে। তো আর এই দেখো এটা হচ্ছে মন্দিরার চুড়িদার পিসটা আর কি বানিয়ে আজকে নিয়ে আসলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর মন্দিরা বলছিল যে ওর গায়ে একটু টাইট হয়েছে, তা যেহেতু বানানো পাশে কাপড় আছে, তাই বললাম যে আবার তাহলে একটুখানি দিয়ে চুড়িদারটা একটু লুজ করিয়ে নিও, কারণ ও পরে দেখলো যে একটুখানি টাইট মতন হয়েছে। আর তার সাথে এই যে প্যান্ট, এটা হচ্ছে পাটিয়ালি প্যান্ট টি তো বলে এগুলোকে, আমি যতদূর জানি। তো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে আমাদের সবার জিনিসপত্রগুলো টুকটাক কী হয়েছে। তা তোমরা অনেকে ভাবছো যে সবারই তো নিয়েছো, আমাদের রুদ্রর জন্য কিছু নাওনি। রুদ্রর জন্য নেওয়া হয়েছে, সেটা আজকের ব্লগে আর দেখাবো না তোমাদের, পরের দিনের ব্লগে দেখাবো। রুদ্রর জন্য এর আগের দিনই একটা জামা প্যান্টের সেট আমি নিয়ে এসেছিলাম, সেটা তো তোমরা এর আগের ব্লগে দেখেছো। আজকে আমাদের জন্য টুকটাক কেনাকাটা করলাম। আর আমাকে মন্দিরে একটা প্যান্ট কিনে দিল। এই দেখো শিউলি বার করছে, এইটা হচ্ছে আমার প্যান্ট। এগুলো হচ্ছে জোগাড়, এই গরমে কটন পরবো বলে মন্দিরা বললো এই একটা প্যান্ট তুমি নাও, কারণ সবসময় জিন্সের প্যান্ট পরা না গরমকালে খুব চাপ সত্যি কথা, কারণ যা গরম পড়ে মোটা মোটা জিন্সগুলো পরলে পা আরও ঘামে। তো ওটাই আমি দেখছিলাম, তা স্ট্রেচেবল, তা মন্দিরা বললো প্যান্টটা আমার খুব পছন্দের, তুমি নাও। তা শিউলি সেগুলোই দেখাচ্ছে আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের টুকটাক কেনাকাটা। আর শিউলির জন্য দুটো দেখো গরমের প্যান্ট কিনে দিয়েছি, ও যেগুলো পছন্দ করলো আর কি। দেখো প্যান্টগুলো খুবই সুন্দর। তা সত্যি কথা বলতে দেখো জীবনে কোনোদিন অহংকার করিনি, আর কোনোদিন অহংকার করবও না। তোমরা এটাই সবসময় আশীর্বাদ করো, মন্দিরা বৈশাখী যেরকম খুব সাধারণ ঘর থেকে চলাফেরা করে, সামনের দিনেও যেন এইভাবেই থাকতে পারি আমরা। আর তোমাদের আশীর্বাদে মনসাখী জোন একটা জায়গায় পৌঁছাচ্ছে।
এত ভালো রেসপন্স যে পাবো আমরা সত্যি ভাবতে পারিনি শুরুতে, মানে কি বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছ যে তোমাদের সাথে প্রতিদিনই কম বেশি শেয়ার করি যে আমাদের কি জিনিসপত্র বেরোচ্ছে, কি শিপিং হচ্ছে, কি কতগুলো মাল শিপিং হচ্ছে, তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারো। তা অনেকেই তোমরা কমেন্টস করো যে কিভাবে কি নেব, তবু তোমাদেরকে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি। এটা আমাদের মনসাখী জোনের নাম্বার, সেটা হচ্ছে 7384865655। এটাই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা একটু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিও, অবশ্যই তোমরা সব কিছু জানতে পেরে যাবে। তো এ দেখো, শিউলির জন্য এই প্যান্টগুলো নেওয়া হয়েছে। শিউলি বলছে খুব সফট, গরমে পরে খুবই আরাম, আর ওরও খুব পছন্দ, কারণ ও তো এখন এইগুলো পরে। তা যেহেতু দেখো সবসময় বাইরে পরার জন্য এই প্যান্টগুলো আমার ভালোই লাগে, কারণ আমি নিজেও এইসব প্যান্ট পরি। সবসময় তো মানুষের ভালো জামা প্যান্ট পরে সেই বেরোয় না, টুকটাক কাজের জন্য না লাগে এইগুলো। তো যাই হোক, এই হচ্ছে মেন ব্যাপার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আরও একটা কথা, যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটুখানি শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, আর লাইক করে দিও, কারণ তোমরা তাহলে সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাবে। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ করব ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো। তো চলো, টাটা।